আপনি কি জানেন পৃথিবীতে প্রতি বছর কত টন খাবার নষ্ট হয়? এমন অনেক দেশ আছে যারা নিজের দেশের জনসংখ্যার চেয়ে বেশি খাবার ফেলে দেয় ডাস্টবিনে। আজ আমরা জানব বিশ্বের কোন দেশগুলো সব থেকে বেশি খাবার অপচয় করে আর কোন কোন খাবার বেশি অপচয় করে। চলুন জানা যাক এমন কিছু তথ্য যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বিশ্ব খাদ্য সংস্থা ফাও বলেছে প্রতি বছর বিশ্বে প্রায় 130 কোটি টন খাবার নষ্ট হয়। এই তালিকায় শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, বছরে প্রায় 6 কোটি টন খাবার নষ্ট করে। সেই হিসাবে প্রতিদিন গড়ে একজন আমেরিকান প্রায় 200 থেকে 250 গ্রাম খাবার নষ্ট করে। চীন বছরে প্রায় 4.5 কোটি টন খাবার নষ্ট করে। ভারত বছরে 4 কোটি টন খাবার নষ্ট করে। বিশেষ করে বিয়ে, অনুষ্ঠান, পার্টিতে তারা সব থেকে বেশি খাবার নষ্ট করে। জাপান, ব্রাজিল, জার্মানি, যুক্তরাষ্ট্র এরা সবাই মিলে বছরে কয়েক কোটি টন খাবার নষ্ট করে। বাংলাদেশেও প্রতি বছর 1.5 কোটি টন খাবার অপচয় হয়, যা দিয়ে লাখ লাখ মানুষ খেতে পারত। এবার চলুন দেখে নিই কি কি খাবার সব থেকে বেশি অপচয় হয়। ভাত, গম, ডাল, শস্যজাত খাবার বছরে অপচয় হয় প্রায় 300 কোটি টন। সবজি ও ফলমূল বছরে প্রায় 20 কোটি টনের বেশি নষ্ট হয়। বাজারে বিক্রি না হওয়া ফলমূল ও সবজি পচে যায়, ফলে এত পরিমাণ অপচয় হয়। মাছ, মাংস বছরে প্রায় 5 কোটি টন অপচয় হয়। রেস্টুরেন্ট, হোটেল ও বাসাবাড়িতে রান্না করে রেখে দেওয়া হয়, পরে ফেলে দেওয়া হয়। দুধ, দই, পনির বছরে 2 কোটি টন অপচয় হয়। রুটি, পাউরুটি, নুডলস প্যাকেট খাবার মেয়াদ শেষ হয়ে যায় অথবা খোলা অবস্থায় রেখে নষ্ট করা হয়। চলুন এবার দেখি কেন এত খাবার নষ্ট হচ্ছে। আমরা অনেক সময় চোখের লোভে বেশি কিনে ফেলি, কিন্তু খেতে পারি না। বিয়ে বা অনুষ্ঠানগুলোতে অনেক বাড়তি খাবার রান্না হয়, যা পরে ফেলে দেওয়া হয়। অনেক মানুষ বাসি খাবার খেতে না পারায় ফেলে দেয়। রেস্টুরেন্টে অর্ডার করা খাবার শেষ না করে রেখে চলে যায় মানুষ। এর ফলে যা যা ক্ষতি হয়: খাবার অপচয়ের কারণে জল, জমি, বিদ্যুৎ, জ্বালানি সব নষ্ট হয়, পরিবেশ দূষিত হয়, কারণ নষ্ট খাবার থেকে মিথেন গ্যাস বের হয়, যা গ্লোবাল ওয়ার্মিং বাড়ায়। সবথেকে দুঃখজনক বিষয় হলো, একদিকে কোটি কোটি মানুষ না খেয়ে থাকে আর অন্যদিকে কোটি কোটি টন খাবার নষ্ট হয়। এর সমাধান হলো, যতটুকু দরকার ততটুকু খাবার কিনুন বা রান্না করুন। অতিরিক্ত খাবার ফ্রিজে সংরক্ষণ করুন পরে খাওয়ার জন্য। বিয়ে বা পার্টির বাড়তি খাবার দরিদ্রের মাঝে বিলিয়ে দিন। শিশুদের খাবার অপচয় না করতে শিখান অথবা পচনশীল খাবার কম্পোস্ট করে সার বানান। খাবার একজন মানুষের জীবনের ভরসা। যারা খাবার অপচয় করে তারা নিজের অজান্তেই অন্য কারো অধিকার কেড়ে নিচ্ছে। আসুন সচেতন হই, খাবার অপচয় বন্ধ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে যান আপনি কিভাবে অপচয় বন্ধ করবেন।
প্রিয় দর্শক, খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আসতে চলেছে রহস্যময়, অদ্ভুত, ভয়ঙ্কর হরহর ভূতের সিরিজ।